ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড উপকূল। রোববার সন্ধ্যার আগেই প্রবল ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগ প্রবেশ করতে শুরু করে বাংলাদেশ উপকূলে। শুরু হয় বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। পূর্বাভাস অনুযায়ী শুরুতে পটুয়াখালীর খেপুপাড়ায় আঘাত হানে রিমালের অগ্রভাগ। রাত 8:30টার দিকে রিমালের কেন্দ্র আঘাত হানতে শুরু করে। সে সময় বাতাসের গতিবেগ ছিল 90 থেকে 120 কিলোমিটার পর্যন্ত। 1 থেকে 2 ঘন্টা উপকূল সহ আশপাশের বেশ কয়েকটি জেলায় তাণ্ডব চালায় রেমাল। ঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, বাগেরহাট, সাতক্ষীরা, ঝালকাঠি, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ও কক্সবাজার জেলা। এর মধ্যে সাতক্ষীরায় বেড়িবাঁধ ভেঙে পানিবন্দী হয়ে পড়েন বেশ কয়েকটি এলাকার হাজার হাজার মানুষ। গাছ পড়ে বিধ্বস্ত হয় ঘরবাড়ি, বন্ধ হয়ে যায় সড়ক যোগাযোগ, ঘটে প্রাণহানি, তাৎক্ষণিক বিচ্ছিন্ন হয় বিদ্যুৎ সংযোগ, ভুতুড়ে পরিবেশে রূপ নেয় জনপদ।
পানি আগের থেকে স্বাভাবিকভাবে অনেক বেড়ে গেছে বর্তমানে। বেড়ে যাওয়ার পর সাধারণ মানুষের ভোগান্তিও হইতেছে অনেক কিছু।
খেয়াঘাট পানিতে তলিয়ে গেছে এবং নিম্ন অঞ্চল পানিতে তলিয়ে গেছে।
বাসা তলায় যাওয়া আমরা এখানে আশ্রম নিছি। আমরা সকাল ধরে কিছু খাইতে পারি না, বাচ্চা কাচ্চা কিছু খাইতে পারি না।
ঘূর্ণিঝড় 5 থেকে 7 ঘন্টা ধরে উপকূল অতিক্রম করে। জোয়ার থাকায় উঁচু জলোচ্ছ্বাস হয়। ঘূর্ণিঝড়ের প্রভাব শেষ না হওয়া পর্যন্ত দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিলের পাশাপাশি উপকূলীয় 19 জেলার শিক্ষা প্রতিষ্ঠান আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা রাখার কথা জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, যেখানে আশ্রয় নেয়া 8 লাখ মানুষের জন্য রয়েছে খাবার ও চিকিৎসার ব্যবস্থা।
দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া থাকবে এবং ভারী বৃষ্টিপাত থাকবে এবং আগামীকাল সারা দেশেই প্রায় থেমে থেমে বৃষ্টি হবে। কোথাও কোথাও দমকা বাতাস বা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে।
ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রয়োজন হবে যেগুলো আমরা ইতিমধ্যে তাদেরকে পৌঁছে দিয়েছি এবং বাড়তি কি লাগে এই জন্য আমরা প্রতিনিয়ত আমাদের আপনাদের দুর্যোগ মন্ত্রণালয় সচিবালয় আমাদের সচিবের নেতৃত্বে কাজ করতেছে।
দুর্যোগ থেকে রক্ষায় তাৎক্ষণিক মাঠে কাজ করে coast guard, red crescent, CPP সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সদস্যরা। হতাহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। সড়ক ও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করেন তারা।
পুরো পানি দিয়ে অর্ধেক ডুবে গেছে বেশি। জি, আমরা এগুলো টেনশনও মরি, অনেকগুলো আমরা দাঁড়াই দাঁড়িয়ে না বসলে।
আমরা যেন দাঁড়াইতে পারি না, যখন জনগণ আছে যে আমরা যেন উপরে দিয়ে উঠে গেছি যাব, মানে এখানে খাইবার মতন এই সুযোগ নেই। বন্যা পরিস্থিতি খুব খারাপ।
এর আগে রোববার সকাল থেকে উপকূলে শুরু হয় ঘূর্ণিঝড় রেমালের প্রভাব। বৃষ্টি ও দমকা হাওয়ায় বাড়ে আতঙ্ক। 10 থেকে 12 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের সতর্কবার্তায় দেশের 4 সমুদ্র বন্দরে অ্যালার্ট 4 জারি করা হয়। বন্ধ রাখা হয় চট্টগ্রাম, কক্সবাজার ও বরিশাল বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা। অভ্যন্তরীণ সকল রুটে নৌযান চলাচলেও দেয়া হয় নিষেধাজ্ঞা। প্রস্তুত রাখা হয় ৯,০০০ আশ্রয়কেন্দ্র, যেখানে আশ্রয় নেন ৮ লাখের বেশি মানুষ। বাতিল করা হয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছুটি। দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত ছিলেন সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সদস্যরা। ফেরদৌস সাবির, এখন।
নিউজ ডেস্ক, Swadhinata 71।